হ্যালো, হ্যাঁ তোরা তো বুঝতেই পারতিস, সকাল সকাল চলে আসবি, বিয়ে করতে যেতে হবে। হ্যাঁ চলে আসিস সকাল সকাল কিন্তু।
এই ফোনটা রাখ। কি করতিস একা একা দোকানে বসে?
ও দোস্ত আইছিস? ওই সামনের শুক্রবারে আমার ওই সুমাইয়ার সাথে বিয়ে, ওই পাড়ার। তোর তো কয়নি, তুই সময় মতো চলে আসিস, তুই আবার কিছু মনে করিস নে।
সুমাইয়া? সুমাইয়া মানে উত্তর পাড়ার ওই সুমাইয়া? তোমার জন্য আমার জানমান পুড়িয়ে যায়, মনে হয় সারাদিন তুমি তুমি তুমি, আর মনে হয় সারাদিন শুধু তোমারই খাই। হ্যাঁ, ভাত মাছ আমার কিছু লাগে না, তুমি যদি আমার সাথে থাকো আমার আর কিছু লাগবে না, তুমি আর আমি শুধু থাকবো। বেলাইন ঘটিয়েছে রে, বেলাইন ঘটিয়েছে। যা, এখন কিছু করা যাচ্ছে না, ওই ভালোই ভালোই যদি বিয়েটা হয়ে যায় তাহলেই ভালো।
তো দোস্ত ভাই, এই দুটো চা দাও, দাও দাও দুটো চা দাও। আর কিছু খাবি তার সাথে?
একটা বিস্কুট খাও।
এই, একটা বিস্কুটও দাও।
হ্যালো দোস্ত, তোরা দুটো এলাকায় কি করতেছিস?
ও দোস্ত আইছিস, তোর কথাই ভাবছিলাম মনে মনে, আমরা দুজন তোর কথাই ভাবছিলাম। ওই সামনের শুক্রবার আমার ওই পাড়ার সুমাইয়ার সাথে বিয়ে, তোরও দর দিলাম, তুই থেকে কাজটা নামাই দিস।
সুমাইয়া মানে কোন সুমাইয়া?
আরে দোস্ত উত্তর পাড়ার সুমাইয়া, দোস্ত তুই তো চিনিস, তুই ক।
হ্যাঁ, ওই যে উত্তর পাড়ার ওই সুমাইয়া।
ও ওই উত্তর পাড়ার ওই সুমাইয়া। হ্যাঁ দোস্ত, তুই এত দিনই তুই আমার দোস্তর একটা পরিচয় দিলি, একটা খাঁটি মানুষের পরিচয় দিলি। ওই সুমাইয়া এত ভালো মেয়ে আর এত সুন্দরী রূপসী, ওর মধ্যে মেয়ে আমি একটাও পাইনি। আর দোস্ত বিশেষ করে ওর এই বরাবর একটা তিল আছে দোস্ত, যে ঢোকে দেখা যায় ওই তিল ঢুকে তো মনে করো হাজার হাজার ছেলে পেলে ওর পেছনে ঘরে পাগল ওর জন্য। আমি দেখেছি, বিশ্বাস না হলে তুই দেখছে না, তুই টের পাবি নি। এই বরাবর একটা তিল আছে, হ্যাপি হ্যাপি দেখতে হ্যাপি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি রাখল, কি করতে তো কি করে ফেললাম। ওই দোস্ত তুই দেখছে না, নাহলে বিশ্বাস না হলে ফোন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ চলে আইছি, হ্যাঁ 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 আসতেছি আসতেছি দোস্ত, এটা ফোন এসে আসতেছি, এই তো বাজার মধ্যে, হ্যাঁ হ্যাঁ আসতে আসতেছি আসতেছি।